আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো লাউ এবং মিট দিয়ে হাতে মেখে লাউয়ের তরকারি। আর হাতে মেখে লাউয়ের তরকারিটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন দেখে নেওয়া যাক আমার লাউয়ের তরকারি। আর এই লাউ তরকারি রান্না করার জন্য আমি এখানে এক টুকরো লাউ নিয়ে নিয়েছি, আর এটা দিয়েছেন আমার ছোট মামা শ্বশুর। আর সেই লাউটা দিয়ে আজকে আমি আপনাদেরকে মাংসটা রান্না করে দেখাবো। ওই দিন আমার শাশুড়ি গিয়েছিলেন আর আমার হাজব্যান্ড গিয়েছিলেন, তো ওনাদের সাথে আমার মামি শাশুড়ি লাউটা দিয়ে দিয়েছেন। ব্লগের মাধ্যমেই আমি ওনাদেরকে thanks জানিয়ে দিয়েছি যে আমাদেরকে এত মজা লাউ খাওয়ানোর জন্য। আসলে কেউ কোনো কিছু ভালোবেসে দিলে আমার তাকে অ্যাপ্রিসিয়েট করতে খুবই ভালো লাগে, সেটা বড় হোক কিংবা ছোট, এটা কোনো ব্যাপার না। তো আমি এদিকে লাউটা কেটে নিচ্ছি। আমার লাউটা কাটতে ভালোই লাগছিল, কারণ লাউ কাটতে কিংবা পেঁপে কাটতে আমার খুব ভালো লাগে, খুব কুইক কাটা হয়ে যায়, কাটতেও বেশ সুবিধা সেজন্য। অলরেডি আমার লাউগুলো প্রায় কাটা হয়ে যাচ্ছে। আমার কাটা শেষ। এখন আমি এগুলোকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো। আর সবজি সবসময় পানির মধ্যে ভিজিয়ে রাখলে কালো হয়ে যায় না। তো এদিকে আমি মাংস মাখাতে চলে গেলাম। এখানে প্রায় দুই কেজি পরিমাণ মাংস হবে। এগুলো লাম মিট, গরুর মাংস দিয়েও করতে পারেন, গরুর মাংস দিয়ে করলেও ভালো লাগে, তবে মিট দিয়ে করলেও কিন্তু মজা হয়। আর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি, আপনারা আন্দাজ মতো দিয়ে দেবেন। আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ইউজ করেছি। আর দিয়ে দিলাম কয়েক টুকরো রসুনের কোয়া, দিয়ে দিলাম আদা বাটা, দু টেবিল চামচ আদা বাটা, রসুনের কোয়া দিয়েছিলাম আমি দশ থেকে বারো কোয়া। আর দিয়ে দিলাম লবণ। লবণ আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, যতটুকু লাগে আর কি। এখন দিয়ে দিলাম আস্ত গোটা মশলা, এলাচি, দারুচিনি, তেজপাতা এবং স্টার মশলা। আর এদিকে আমি কিছুটা মশলা গুলে রেখেছিলাম পানি দিয়ে, দুই চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো এবং হাফ চা চামচ জিরা গুঁড়ো দিয়ে পানি দিয়ে আমি মেখে রেখেছিলাম, মানে পানি দিয়ে গুলে রেখেছিলাম আর কি, যাতে সফট হয়। আর এভাবে রান্না করে দেখবেন একদম মনে হয় যে বাটা মশলা দিয়ে রান্না করেছি, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর সব শেষে দিয়ে দিব তেল। তেলটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, যারা কম খান কম দেবেন, আর যারা বেশি পছন্দ করেন, আসলে মাংস তরকারিতে তেলটা কিন্তু খুব বেশি লাগেও না, কারণ মাংস থেকে অটোমেটিক্যালি তেল বের হয়ে আসে। এখন আমার সব দিয়ে আসে, আমি হাতে মাখিয়ে নিচ্ছি। আমি খুব ভালোভাবে মাখাবো, কারণ মাখানোর মধ্যেই কিন্তু মাংসটা অনেক সময় মেরিনেট হয়ে যায়। তো আমি আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাগার দিয়েও করতে পারেন, এটাও খারাপ হয় না, কিন্তু আজকে আমার ইচ্ছে হয়েছিল লাউটা দেখে যে হাতে মেখে রান্না করি, মানে দেশের একটা ভাব আসবে আর কি। তো সত্যি এরকম রান্না করে দেখবেন আপনারা যে কত মজা হয়। তো আমার মাখানো শেষ প্রায়। আমি এখন হাতটা ধুয়ে দিয়ে দেব খুব অল্প পরিমাণে পানি। আমি একটু পানি দিলাম যাতে হাতে লেগে থাকা মশলাগুলো এটার মধ্যে চলে যায়। এবার আমি ঢেকে দিচ্ছি। এখন আমি চুলায় বসিয়ে দেব। আমি চুলায় বসিয়ে দিলাম, এটা হতে থাক। আমি চুলাটা জ্বালিয়ে দিলাম।
কিছুক্ষণ পর ঢাকনা খুলে মাংসগুলোকে নেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। আমি মাংসগুলো নেড়ে দিচ্ছি। আর এই মিটটা হতে একটু সময় লাগে, কারণ গরুর মাংস কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর লাম মিট যেটা এটা হতে একটু সময় নেয় আর কি, একটু সময় সাপেক্ষ, কিন্তু আস্তে আস্তে সেদ্ধ করলে এটা খেতে কিন্তু খুবই সফট হয়। আমি আবারও ঢাকনা লাগিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে যে দেখুন আমার কালারটা কিন্তু আস্তে আস্তে হয়ে আসছে, মানে মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে আসছে। আবারও নেড়ে দিচ্ছি, ভালোভাবে নেড়ে দিতে হবে। কিছুক্ষণ নাড়ার পর আমি আবারও ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখুন আমার মাংসগুলো প্রায় কষে আসছে। এখন আমি লাউগুলো দিয়ে দেব। আমি লাউগুলো দিয়ে দিলাম। আর এই লাউগুলো গুলো হতে কিন্তু খুব বেশি সময় নেয় না, যেহেতু গার্ডেনের লাউ তাই খুব দ্রুতই হয়ে যায়। আর দোকান থেকে নিয়ে আসলে এগুলো খারাপ হয় না, তবে সিদ্ধ হতে একটু সময় লাগে আর কি। আমি লাউগুলো দিয়ে দিয়ে নেড়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে ভালোভাবে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো প্রায় শেষ। এখন আমি ঢেকে দেব। আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দিতে হবে পানি। পানিটা কিন্তু একটু অল্প পরিমাণে দেব, কারণ লাউ থেকে পানি বের হয়ে মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি একটু দিলাম, যেহেতু মিট, আর একটু পানি না দিলে একদম বেশি ঠিক হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, তাই আমি খুব অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি আবারও সেদ্ধ করে নেব। আবারও ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। দেখুন আমার লাউটা প্রায় হয়ে আসছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর লাউয়ের তরকারিতে ধনিয়া পাতা কুচি ছাড়া ভালো লাগে না খেতে, তাই আপনারাও ধনিয়া পাতা ইউজ করবেন, এতে করে একটা টেস্ট আসে। হয়ে এলো আমার খুবই মজাদার এবং সুস্বাদু হাতে মেখে লাউ এবং মিট দিয়ে লাউয়ের তরকারি। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আর এটা খেতে কী যে মজা হয়েছিল সেটা বলে বোঝানো সম্ভব না। আজ আর নয়, এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব।